হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমি তো খুব ভালোই আছি। তো আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে আবার চলে এলাম। আমি তো অনলাইন থেকে শপিং করতে খুব ভালোবাসি। আমার ভিডিও যারা দেখো তারা সবাই জানো আমি অনলাইনে খুব শপিং করি। তো আমি একটা অনলাইন থেকে নিয়েছিলাম শু র্যাক, তো ওটাই আনবক্সিং করছি, ওটাই দেখাতে চলেছি কীভাবে আমি সেট করলাম। অ্যাকচুয়ালি আমি সেট করতে পারিনি, আর ওটা আমার দাদাকে আমি অনেক দিন থেকে বলে বলে দাদাও সময় পাচ্ছিল না, তো শেষমেশ দাদাই ওটা সেটিং করে দিয়েছে, আমি তো পাচ্ছিলামই না একদমই। তো জিনিসটা খুব সুন্দর ছিল, চেন লাগানো ছিল, আর এই যে এরকম পাল্লার মতো ওঠানো ছিল, ওঠানো যাবে আবার নামানোও যাবে। আর এই যে পাইপগুলো ছিল, এই পাইপগুলো দিয়ে পুরো সেট করতে হতো। বিশাল ডিফিকাল্ট ছিল, আমার পক্ষে তো সম্ভবই ছিল না। আমি একবার ট্রাই করেও ছিলাম যে যদি পারি, কিন্তু আমি একদমই পারলাম না। তো এই পাইপগুলো নিয়ে আবার সেই ছোটো ছোটো স্ক্রু টাইপ আছে ওগুলোতে সেট করে তারপরে এর মধ্যে ঢুকিয়ে সে বিভিন্নভাবে এটা সেট করতে হলো। তো আমার দ্বারা হয়নি, শেষমেশ আমার দাদাই এটা আমাকে সেট করে দিল। আমি আবার ঘুরে রিটার্ন করে দেবো বলেছিলাম, কিন্তু তারপরে দেখলাম আমার দাদা সেট করে দিয়েছে, আমি পাচ্ছিলাম না, তো দাদা সেট করে দিল। এই দাদা অনেক হাসাচ্ছিল যে দেখ তোর জিনিস করে দিলাম। দিয়ে আমি বললাম দাদার এটা তো দেওয়ালি ঘর লাগছে। মা বলছে তাহলে প্রদীপ আর মোমবাতি জ্বালিয়ে দে। আমি বলি হ্যাঁ ঠিক, দেওয়ালির পরে না, এটা দেওয়ালির সময় দেওয়ালি ঘর করে জ্বালানো হতো। তো ওই আর কি, এই যে শেষমেশ রেডি হলো জিনিসটা। তো ভালোই, মানে জুতো রাখার জন্য খুবই সুন্দর জিনিস, সুন্দরভাবে জুতোও রাখা যাবে, গোছানো হয়ে থাকলো, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না রেখে, তার জন্যই নেওয়া এটা। তো কেমন হয়েছে জানিও। আমার দাদা বলছে নে তোর জিনিস তৈরি করে দিয়েছি নে। দাদা বলছে এটা কি, এটা কি হয় প্রথমে বলছে দাদাকে। আবার আমি বললাম এটাতে জুতো রাখা হয় দাদা। তারপরে আবার দেখছিলাম যে জুতো রেখে দিলে আবার ভেঙে পড়ে যাবে না তো। এখনও যদিও জুতো রাখা হয়নি, জুতো রাখি দেখি, যদি না ভেঙে পড়ে তো রাখছি, আর যদি ভেঙে পড়ে যায় তাহলে রিটার্ন করে দিচ্ছি। শেষমেশ এই যে রেডি হয়ে গেল। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আশা করছি ভালো লাগবে সবারই, লাগলে পারচেস করতে পারো।